আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণকে ভালোবাসি। তাদের কাউকে ভালোবাসার ক্ষেত্রে আমরা কোনো বাড়াবাড়ি করি না, তাদের কারো থেকে নিজেদেরকে দায়মুক্ত করি না। আমরা তাদেরকে ঘৃণা করি যারা সাহাবীদেরকে নিয়ে বিদ্বেষ পোষণ এবং তাদের সমালোচনা। আমরা কেবল তাদের ভালো বিষয়ে আলোচনা করি। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আয়াতুল ঈমানি হুব্বুল আনসারি ও আয়াতুন নাফাকি ইউগদুল আনসারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীদেরকে ভালোবাসা ঈমানের অংশ, আর আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করা এটি হচ্ছে মুনাফিকি অংশ। এক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ, আহলে সুন্নাত ওয়াল জামাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে ভালোবাসেন, কারণ আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসেন। সাহাবায়ে কেরামের পরিচিতি। ইসলামী শরীয়তের পরিভাষায় সাহাবী বলা হয় তাদেরকে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছেন, তার রিসালাতের উপর ঈমান এনেছেন, তাদেরকে ভালোবেসেছেন এবং ঈমানের উপর মৃত্যুবরণ করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, মান সহিবান নবিয়্যু আও রাআহু মিনাল মুসলিমিনা ফাহুয়া মিন আসহাবিহি। এর অর্থ হচ্ছে, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখেছেন অথবা মুসলমান হিসাবে তার সাথে ছিলেন, তারাই হলেন সাহাবী। সাহাবাই কেরামের মর্যাদা। সাহাবাই কেরাম সাহাবাই কেরামের সম্মান ও মর্যাদার বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। উম্মতের ঐক্যের পথ নির্দেশ ও আজকের জটিল সমস্যা সমাধানে সাহাবাই কেরামের মর্যাদা ও তাদের জীবনী অনুসরণের বিকল্প নেই। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে তাদের সম্পর্কে তিনি বললেন, যালিকা মাসালুহুম ফি তাওরাতি ওয়া মাসালুহুম ফি ইনজিল, অর্থাৎ তাদের এই বিশিষ্ট আলোচিত হয়েছে তাওরাত এবং ইনজিল গ্রন্থে। সাহাবাই কেরাম হলেন আকাশের উজ্জ্বল তারার ন্যায়, তাদের যে কারো পথ অনুসরণ করে মানুষ পাবে জান্নাতের পথ। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, আমার সাহাবীগণ হলেন উজ্জ্বল তারার ন্যায়, তোমরা তাদের যে কাউকে অনুসরণ করবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। সাহাবাই কেরাম সাহাবাই কেরামের বুজুর্গি ও মর্যাদা ততই গুরুত্বপূর্ণ ও মর্যাদাশালী যে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সন্তুষ্টির কথা আল কুরআনে তিনি স্বীকার করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন যে, যেসব সাহাবী আনসার ও মুজাহিদ প্রথম ঈমান গ্রহণ করেছে আর যারা তাদেরকে সততার সাথে অনুসরণ করেছে তাদের প্রতি আল্লাহ তাআলার সন্তুষ্ট হয়েছেন এবং তারা সকলেই আল্লাহ তাআলার নিয়ামতের ধন্য। তারা নবীদের মতো মাসুম নন, তারা হয়তো কখনো মানবীয় দুর্বলতার কারণে ছোটখাটো ভুল করে ফেলেছেন, কিন্তু তারা এই কাজ হতে বিরত তৎক্ষণাৎ তাৎক্ষণিকের জন্য তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদের উদ্দেশ্য করে বলতেছেন, অতএব আল্লাহ তাআলা তাদের তওবার কারণে তাদের সকল অপরাধ ক্ষমা করে দিয়েছেন, তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। তারা উম্মতের জন্য আমানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের নিকট দ্বীনকে আমানত রেখে গেছেন, আর তাদেরকে রেখে গেছেন সকল উম্মতের উপর আমানত স্বরূপ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আসহাবি উম্মাতুন লি উম্মতি, অর্থ আমার সাহাবীগণ আমার উম্মতের জন্য আমানত। অতএব তাদের মান ও মর্যাদার প্রতি কোনো রকম খেয়ানত করা উম্মতের জন্য কোনো ক্রমেই বৈধ হবে না। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি প্রিয়। সাহাবায়ে কেরামের প্রতি সম্মান ও প্রদর্শন করা ঈমানের বহিঃপ্রকাশ। তাদের বিষয়ে অসুন্দর ও অশ্লীল কথা বলা থেকে জিহ্বা ও কলমকে নিয়ন্ত্রণে রাখা অপরিহার্য কর্তব্য আমাদের। যে হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ও ভালোবাসা রয়েছে, সে হৃদয়ে কখনো সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ থাকতে পারে না। তাদের বিরুদ্ধে যদি কেউ আক্রমণের তীর নিক্ষেপ করে, তাহলে এই তীর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় বৃদ্ধ হয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাবধান, তোমরা আমার সাহাবীদের ব্যাপারে আমার পরে তাদের পিছনে পড়ো না। সুতরাং যে তাদের প্রতি মহাব্বত করবে সে আমার ভালোবাসার কারণেই তাদেরকে মহাব্বত করবে, আর যে তাদের প্রতি বিদ্বেষ পোষণ করবে সে আমার সাথে বিদ্বেষ রাখার কারণেই তাদের সাথে বিদ্বেষ রাখবে। আর যে তাদেরকে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিবে আল্লাহ তাকে কষ্ট দিবেন। তারা বিশেষভাবে নির্বাচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার জন্য, তার দ্বীনের সাহায্য করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে বিশেষভাবে নির্বাচিত করেছেন। এ সম্পর্কে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়া ও তার দ্বীনের সাহায্য করার জন্য মনোনীত করেছেন। তাই আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের প্রতি বিন্দু পরিমাণ বিদ্বেষ যেন আমাদের না থাকে। আমরা যেন সাহাবা ইকরামদেরকে ভালোবাসি, আমরা যেন তাদেরকে অনুসরণ করে চলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অনুসরণ করার অনুসরণ করে চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।